আজকে বানাবো ধোকার ডালনা, তাই জন্য আমি এখানে মটর ডাল আর ছোলার ডাল, মটর ডাল মিক্সিতে বেটে রেখেছি। এখানে মশলার মধ্যে জিরে, লঙ্কা, নুন, হলুদ, মিষ্টি আছে। এটা ধোকার ডালনায় যখন এই ডালটার সাথে মিক্স করবো দেখাচ্ছি। এটা সবজির জন্য লাগছে। এটা আলু দিয়ে তরকারি করবো, ধোকার ডালনা যে তরকারি সেই মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এই আলু লাগছে, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রিফাইন অয়েল। তেল বসিয়ে দিয়েছি আমি, গরম হয়ে গেছে। প্রথমেই আমি তেলের মধ্যে একটু আদা বাটা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে মিশিয়ে নেবো। এই গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করে দেবো এর মধ্যে। আগে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেবে। যদি চাও ডালের মধ্যে মশলা দিতে পারো, আমি ডালে দেবো না, এইভাবেই করব। এরপরে বাটা ডালটাও আমি দিয়ে দেবো পুরোটা। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তলায় লেগে যাবে, চিন্তা নেই। এটা ভালো করে যখন পুরো আটা মাখিয়ে আমরা সেরকম হয়ে যাবে তখন নামিয়ে নেবে। ততক্ষণ চলো থালায় আমি তেল মাখিয়ে নিই। নিয়ে নেবে, তার মধ্যে অল্প রিফাইন অয়েল লাগিয়ে নেবে। ব্যাস, এটাকে এরকম ছেড়ে দাও, ধোকার ডালনাটা এর মধ্যে আমি ঢালবো। এবার এগুলোকে সাইজ করে কেটে নেবে, গরম থাকতে থাকতেই কেটে নেবে। একটু গরম আছে, সাবধানে করো। সবগুলো এইভাবে কেটে নেবে। আমি কড়াইতে আবার তেল বসিয়ে দিয়েছি, কারণ এগুলোকে একটু ভেজে নেবো সেই জন্য। এগুলোকে ভাজাও খেতে পারো ডালের সাথে, নিরামিষ দিনে একটু গরম গরম ভাজা ভালো লাগবে। তোমরা এইভাবে করে ফ্রিজে স্টোর করে রাখতে পারো এক সপ্তাহের জন্য। এবার আমি ভাজবো, তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। একটু কিন্তু লাল করে কড়া করে ভেজে তাহলে ভালো লাগবে। দেখো এরকম লাল লাল হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেবো। আমি আবার কিছুটা দিয়ে দেবো।
আমার মাছ
হুম হুম
মাছ আমি খেতাম।
ঠিক আছে। এবারে এগুলো লাল করে ভেজে নেবো। কড়া সব ভাজা হয়ে গেছে, তেল নামিয়ে দিয়ে তেলে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আলুগুলো দিয়ে দেবো, দিয়ে লাল করে ভেজে নেবো। সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবারে সব মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে নেবো। এটা কিন্তু ভালো করে কষিয়ে নেবো যেন কোনো কাঁচা মশলার গন্ধ না থাকে। এখনই কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে মশলার। জল দিয়ে দিয়েছি, এটা পুরো ফুটে উঠুক, তারপরে আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ আলু সেদ্ধ হচ্ছে। আমি এখনই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, সরি, কেন আমার কিছু কিছু ক্লিপ হয়তো মিস হয়ে গেছে, ক্যামেরা অন করতে ভুলে গেছি, তো তোমরা বুঝেই গেছো কীভাবে করতে হবে, তো ক্ষমা করে দিও, এই ক্লিপগুলো নিতে পারিনি। কিছুই না, জল ঢেলে দিয়েছি আর মশলার ক্লিপটা নিতে পারিনি, বাদ বাকি সব ঠিক আছে। বক করে ফুটছে, এবার আমি গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ আলু সেদ্ধ হচ্ছে ততক্ষণ করবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এরপরে আমি বড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি আর 5 মিনিটের মতো ফুটিয়ে নেবো, তারপরে নামিয়ে নেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। সবসময় নিরামিষ রান্নায় গরম মশলা ঘি না দিলে স্বাদই হয় না, একটু ঘিও দিয়ে দেবো। দিয়ে এটাকে নাড়িয়ে দেবো একটু হালকা হাতে নাড়বে যাতে ধোকাগুলো না ভেঙে যায়।
তুমি একসাথে
ঠিক আছে, ফুটছে, এবার আমি এটাকে নামিয়ে নেবো। ঝোল রাখছি কেন, ঝোল আরও শুকিয়ে যাবে এটাতে। এবার এটাকে আমি পুরো নামিয়ে নেবো। আমার ধোকার ডালনা। তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানাও, আর যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করতে ভুলো না। Thank you for watching, tata.
না।